এই যে ইউনূস সাহেব চলে গেলেন 4 দিনের সফরে, এর মধ্যে কি সেনা কিছু করতে পারে? অবশ্যই পারে করতে। তাহলে আমাদের ওয়াকার সাহেব তাকে এই যে চীন থেকেই তার বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদে ছুটি দিয়ে দিতে পারেন।
যুক্তরাজ্যের বিশিষ্ট আইনজীবী স্টিভেন পাউস ক্যাসির নেতৃত্বে যে হ্যাগের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে আইসিসি, সেখানে ইউনূসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার প্রস্তুতি নিচ্ছেন তারা এবং ইউনূসের নামে অভিযোগ করা হচ্ছে বিভিন্ন হত্যা, বেআইনি কারাদণ্ড, হিংসা, সংখ্যালঘু নির্যাতন, এইসব বিভিন্ন বিষয়।
ভারতের মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের সরকার প্রধান কে চিঠি লিখে বার্তা দিয়েছেন এবং ভারতের রাষ্ট্রপতি বাংলাদেশের রাষ্ট্রপতিকে চিঠি লিখে বার্তা দিয়েছেন।
ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে যৌথ চাপ, সেই চাপের কাছে কিন্তু ওয়াকারুজ্জামান কিন্তু তাকে কাজ করতেই হবে। তিনি কাজ না করলে তাহলে না ভারত ছাড়বে, না মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়বে।
ভারতের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি দুজনই বাংলাদেশের বর্তমান সরকারকে চিঠি পাঠিয়েছেন, তা যেন ভদ্রতার মুখোশে লুকিয়ে থাকা কটাক্ষ, চাপা অসন্তোষ এবং কঠিন সতর্কবার্তা।
তাহলে তো বুঝতে হবে ডক্টর ইউনূসের সরকারের এই রাষ্ট্র ব্যবস্থায় এনসিপির একটা নিবন্ধন হয় নাই। একটা দলের একজন তিনি রাজনৈতিক নেতা, যিনি নিজেকে এই মুহূর্তে মির্জা ফখরুল ইসলামের সাথে তুলনা করছেন।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা শুরুতে আপনাদেরকে যেই ইন্ট্রো ভিডিওগুলো দেখানো হয়েছে সেই ভিডিওগুলোই কিন্তু এখন একটার পর একটা প্লে করা হবে। আমি রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, নতুন যে রাজনৈতিক দলটা হয়েছে সেই দল কি কি করতেছে না করতেছে এবং বাংলাদেশের অন্য যারা রাজনৈতিক দলগুলো আছে তারাও কিন্তু বর্তমান বাংলাদেশের মধ্যে এমন একটা পরিবেশ তৈরি করেছে, আপনারা যদি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। আর দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা dr yunus কিন্তু চীন সফরে আছে। আর এই চীন সফরের মধ্য দিয়ে অনেক কিছু পরিবর্তন হতে যাচ্ছে, বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক কিছু নতুন জিনিস সংযোগ হতে যাচ্ছে, এমন কথাও বলতেছে অনেকেই। আপনারা যদি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে বর্তমান বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে নিয়ে কি চলতেছে, তলে তলে কি প্ল্যান পরিকল্পনা হচ্ছে সেটাই কিন্তু জানতে পারবেন। সো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নেব। তার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন।
কাল রাতে একটা বিশেষ পরিস্থিতি হয়েছে সোশ্যাল মিডিয়াতে, এই জরুরি অবস্থা আছে, এই আছে, সেই আছে, আর্মি মুভ করছে। তো মূল কথা হচ্ছে সেনাবাহিনী সেনাবাহিনীর কাজ করতেছে, কোনো কিছুই সফল হবে না যতক্ষণ পর্যন্ত dr yunus তার চেয়ারে বসা আছে। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট টাস্ক হলো ডক্টর ইউনূসকে তার পদ থেকে রিমুভ করা। This illegitimate and illegal people should be removed from the administration what they are occupying forcefully.
আমি অনুরোধ করব সেনাপ্রধানকে তার নেতৃত্বে সকল বাহিনী প্রধানকে নিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে গিয়ে তাকে বলুন, আমরা আপনার সাথে আছি, দেশ আপনার সাথে আছে, আপনি ব্যবস্থা গ্রহণ করেন। রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে, চূড়ান্ত ক্ষমতা বলে, সর্বোচ্চ ক্ষমতা বলে এই ইউনূসকে বরখাস্ত করতে হবে এবং অ্যাডহক ভিত্তিতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য, আইন শৃঙ্খলার উন্নতি করার জন্য অ্যাডহক ভিত্তিতে 15 দিন বা এক মাসের জন্য একটা সিকিউরিটি কাউন্সিল গঠন করতে হবে। সেখানে সব সেকশন অফ the অ্যাডমিনিস্ট্রেশনের থেকে লোক নিয়ে, সেনাবাহিনী থাকবে, পুলিশ থাকবে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন মন্ত্রণালয়ের লোক, আরো অন্যান্য যারা আছে, দু একজন যদি ইন্টেলেকচুয়াল যদি দরকার হয়, I don't like it but if it is needed, নিয়ে একটা সিকিউরিটি কাউন্সিল অ্যাডহক বেসিসে ফর 15 days, 20 days, 30 days, যেটাই হোক, পরিস্থিতি স্বাভাবিক হলে তারপরে যে সরকার ফাংশন করবে, মূল সরকার ফাংশন করবে, because government is in place, not abolished. So আগে পরিস্থিতি ঠান্ডা করতে হবে, পরিস্থিতি নর্মাল করার পরে তারপরে মাননীয় প্রধানমন্ত্রীকে দেশে আসার ব্যবস্থা করতে হবে। এই সংস্কার কমিটি টমিটি এগুলি মহামান্য রাষ্ট্রপতির এক কলমের খোঁজায় বাতিল করে দিতে হবে। আর অনেক কিছু করতে হবে, সেগুলি আমি এখন বলছি না। পরিস্থিতি যেভাবে ডেভেলপ করে সেইভাবে সময় সময় বলবো। সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে, তাদের দায়িত্বে দেশের এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এখন তাদেরই দায়িত্ব দেশকে উদ্ধার করা। এবং তাদেরকে কেউ যদি কোনো দুষ্কৃতকারী বা কোনো দেশদ্রোহী যদি মনে করে সেনাবাহিনীর সংখ্যা নিয়ে কোনো চিন্তা করে যে এই আমরা এই, তারা ভুল করবে। সেনাবাহিনী বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আমাদের বন্ধুপ্রতিম দেশ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সকলে এমন সাপোর্ট দিয়েছে, তাদের যে কোনো প্রয়োজনে তারা তাদের পাশে দাঁড়াবে। এবং বাংলাদেশের জনগণ, আমি সম্মানিত সেনাবাহিনী প্রধানকে এইটুকু শিওর করতে পারি, মাননীয় প্রধানমন্ত্রীও সেদিন বলেছে, আওয়ামী লীগের ফেসবুকে বলেছে, এবং জনগণের সাথে আমরা বিভিন্নভাবে ইন্টারেক্ট করে দেখেছি, সারা দেশের মানুষ আজকে সেনাবাহিনী, সেনাপ্রধানের নেতৃত্বে মাঠ পর্যায়ে, মূলত রাষ্ট্রপতির নেতৃত্বে, তার পিছনে তার যে অ্যাকশন সামনে আসতেছে, করা শুরু হবে, সেখানে তারা সারা দেশের জনগণ তাদের পাশে থাকবে। এই পর্যায়ে যদি তারা মনে করে যে তাদের জরুরি অবস্থা দেওয়ার প্রয়োজন আছে, that is up to them, because I am not aware of all the situation. So if situation demand, they can impose state of emergency. আর যদি প্রয়োজন না হয়, কোনো দরকার নেই, ইমার্জেন্সির কোনো দরকার নেই, তারা তার করবে। But Yunus must go as soon as possible, as soon as possible time. এটার কোনো অল্টারনেটিভ নেই। আপনি সাপের ঝাড়ি খোলা রেখে আপনি ফ্রিলি মুভ করলে সাপ আপনাকে সবল দিবে, তার সেই শক্তি নাই, তাতে দাঁত ভেঙে ফেলা হয়েছে, তারপরে সেই অ্যাটেনশনটা ইয়ে করবে। অর্থাৎ তাকে আইদার তাকে চলে যাওয়ার সুযোগ করে দিতে হবে, অথবা তাকে বন্দী করতে হবে। আর সে যদি বন্দী হয়, তার বিরুদ্ধে অনেক রকমের অ্যাকশন নিতে হবে, যত রকমের অপকর্ম করতে সেগুলির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তো সেগুলি বিদেশে গেলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সে আজ হোক আর কাল হোক। তো এখন পরিস্থিতি সবকিছু ইয়ে করার জন্য আপাতত যেটা করলে ভালো হয় সেই জিনিসটা করে কোনো রকমের কোনো অ্যাম্বিগুইটি না রেখে সফল অভিযান যেন খুব দ্রুত সময়ের মধ্যে শুরু হয়, এটাই দেশবাসীর আশা।
আমাদের ওয়াকার সাহেব তাকে এই যে চীন থেকেই তার বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদে ছুটি দিয়ে দিতে পারেন, একটা সম্ভাবনার কথা, এই সম্ভাবনাটা মাথায় ঘুরছে। কারণ চীনের ব্যাপারে বেশ কিছু কথা কিন্তু বাজারে ভালো রকম করে একটা কুসংস্কার হিসেবে, কু বলুন আর সু বলুন যাই হোক, একটা সংস্কার হিসেবে কিন্তু গেঁথে গেছে, সেই না? আবার একটা গানের আর একটা লাইন বলি, সেটা হচ্ছে একটা হিন্দিতে একটা লতা মঙ্গেশকরের একটা গান আছে, সেটা হচ্ছে ঝুট বলে কৌয়া কাটে। তো ঝুট বলে কৌয়া কাটের মতো চীন গেলে তার পাখা কাটে। পাখা কাটে মানে তার যে ক্ষমতার পাখা, সেই পাখাটা কেটে যায়। কেন বলছি এই কথাটা? কথাটা এই জন্যই বলছি, দেখুন ইতিহাস আমাদেরকে এই কথাটা বলতে বাধ্য করছে। আমি সংস্কার কুসংস্কার কিছু বলছি না, কিন্তু কি একটা অদ্ভুত যোগ দেখবেন এদের মধ্যে রয়েছে। সেটা দেখুন, এই যে শেখ হাসিনা, তিনি 2024 সালে তিনি তার ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে, ঠিক আগেই তিনি চলে গিয়েছিলেন চীন সফরে। সেই চীন সফর থেকে ফিরেই কিন্তু তিনি তার ক্ষমতার থেকে চলে যেতে বাধ্য হলেন। তার মানে এটা হচ্ছে শেখ হাসিনা। আবার দেখুন হুসেইন মোহাম্মদ এরশাদ 1990 সালের 5 নভেম্বর, এক মাসের এই সময় তিনি করলেন কি, চীন সফর সেরে ফিরে এসেছিলেন 1990 সালের 5 নভেম্বর তারিখে। আর এক মাসের মধ্যেই তাকে তার ক্ষমতা চলে গেল। তিনি মারা যাননি, শেখ হাসিনাও মারা যাননি, তিনিও সুস্থ আছেন, ভালো আছেন, ভারতের অতিথি হয়েছেন। আর হুসেইন মোহাম্মদ এরশাদ তিনি ক্ষমতাচ্যুত হলেন, কিন্তু তিনি সুস্থ দেহে তারপর বহুদিন ধরে রাজনীতিও করে গেছেন। তিনি ক্ষমতা হারান কত তারিখে? ওই যে বললাম 5ই নভেম্বর 1990-এ তিনি বাংলাদেশে ফিরে এসেছেন চীন সফর শেষে, আর ক্ষমতা তিনি হারালেন 6 ডিসেম্বর 1990, এক মাসের মধ্যে। এরপর ধরুন জিয়াউর রহমান, জেনারেল জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি তার শেষ সফর করেছিলেন কোথায়? চীনে। তিনি 1981 সালের 15ই এপ্রিল তিনি চীন সফর শেষ করে তার দেশে ফেরেন। তারপর তিনি নিহত হন এক সামরিক অভ্যুত্থানে। সেই নিহত হওয়ার তারিখটা কোথায়, কবে? তার তারিখটা হচ্ছে 30শে মে 1981। অর্থাৎ 1981-র এপ্রিলে 15ই এপ্রিল তিনি ফিরলেন চীন সফর শেষে দেশে, আর তিনি নিহত হলেন কবে? 30শে মে 1981, ঠিক দেড় মাসের ব্যবধান। একই কথা, এটা যে শুধু বাংলাদেশের ক্ষেত্রে এটা ঘটে তা নয়, এইটা ঘটে ভারতের এই উপমহাদেশের, মানে চীন আমাদের যে মহাদেশের মধ্যে আছে, এই উপমহাদেশে চীনের টাকায় অনেকেরই দিন চলে, অনেকের পেটের ভাত জোটে, চীনের থেকে ঋণ নিয়ে খায়, তারপর সেই ঋণের দায়ে তাদের সবকিছু বিক্রি করে দিতে হয় চীনকে।
বাংলাদেশ তার অন্যতম। আর অন্যতম কি আছে? পাকিস্তান। সেই পাকিস্তান দেখুন, পাকিস্তানে ইমরান খান বিপুল ভোটে জিতে এলেন। তিনি তারপরে চীন সফর শেষে তিনি ফিরলেন দেশে, তারপরেই তার পতন ঘটল, তাকে ক্ষমতা থেকে সরে যেতে হলো, এখন জেলখানায় আছেন। তারপর ধরুন আমাদের শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার যে রাজাপক্ষে প্রেসিডেন্ট রাজাপক্ষের সরকার, তিনিও তার শেষ সফর কোথায়? চীনে। তারপরই ক্ষমতা থেকে চলে যেতে হলো তাকে, সে এরকম এক গণ অভ্যুত্থানের পরিণামে। তো চীন যেন মনে হচ্ছে চীনকে ছুলে, অনেকে বলে না গ্রামের দিকে অমুককে দেখলে আজকে মুখে আজকে আর ভাত জুটবে না, কিছু কিছু লোকের নাম থাকে যাদের নাম লোকে নিতে চায় না, বলে যে এরা হচ্ছে অপয়া। তেমনি চীন সফরও বাংলাদেশের নেতাদের পক্ষে, বিশেষ করে বাংলাদেশের ক্ষমতায় যারা থাকেন তারা চীন সফর এলে, শেষে এলে, চীন সফর সেরে দেশে ফিরলে তারাও যেন তাদেরও পতন ঘটে, চীন তাদের কাছে অপয়া। আমাদের ইউনূস সাহেব চীনে গেছেন, 4 দিনের মধ্যে পরে তার ফিরবার কথা, দেখা যাক তিনি ফেরেন কিনা, নাকি ওই বেইজিং থেকেই তিনি ফুরুত করে চলে যাবেন প্যারিসে কিংবা অন্য কোথাও। তবে প্যারিসে যাওয়ার কথাটাই বেশি, কারণ সেখানে আবার তার গুরুদেব রয়েছেন। তার গুরুদেবকে, তার গুরুদেব বলবো না, তার গুরু ভাই বলা যায়, যিনি ভারত বিরোধিতায়, যিনি ইউনূস সাহেবকে বোধহয় ভারত বিরোধিতায় ইউনূস সাহেবকেও হারিয়ে ওপরে উঠে গিয়েছেন, সেই মৌলানা, মৌলানা বলবো নাকি জামাতি পিনাকি। এখানে ইউনূস সাহেব ক্ষমতায় ছিলেন জামাতের দৌলতে, আবার তিনি চীন থেকে তিনি চলে যাবেন প্যারিসে, গিয়ে আবার সেখানে গিয়ে জামাতি পিনাকির সাথে থাকবেন।
আমাদের দেশে যেই ক্ষমতায় আসে সে ফেরেশতা হয়ে যায়, আর ক্ষমতা থেকে চলে গেলেই সে হয়ে যায় ভিলেন। এখন ইউনূস সাহেব ক্ষমতায় আসার পর দেখা গেল তার বিরুদ্ধে যে অত মামলা ছিল, মানে এগুলো থেকে তিনি একবারে নিষ্কৃতি পেয়ে যাচ্ছেন। যেমন তার একটা মামলা ছিল, সেটা হলো মানি লন্ডারিং মামলা। তো এটা তিনি ক্ষমতায় আসেই সেটাকে বাতিল করে দেন। এখন এই যে মামলা বাতিল হয়ে গেল সেটা সঠিক ছিল কিনা তার রায় হবে আগামী 23 এপ্রিল, এবং এই রায় দেবেন আপিল বিভাগ। এখন ইউনূসের আইনজীবী দাবি করেছেন যে এগুলো হয়রানি করার উদ্দেশ্যে এই মামলা করা হয়েছিল শেখ হাসিনার আমলে। এখন প্রশ্ন হলো যে ইউনূস ক্ষমতায় আসতেই দুদক ইউনূস সহ 14 জনের বিরুদ্ধে মানি লন্ডারিং মামলা প্রত্যাহার করে নিল কেন? প্রত্যাহারের আবেদন করলো কেন? মানে এটা কি তাকে খুশি করতে, সরকারকে খুশি করতে, নাকি অন্য কিছু? এখন আমরা দেখছি গ্রেনেড হামলা যে মামলা ছিল সেই সবাই খালাস হয়ে গেল, এই গ্রেনেড হামলা এত মানুষ মারা গেল, তো এইসব হামলা কে করলো? এটাকে আবাবিল পাখি এসে পালাইয়া গেছে না অন্য কিছু? এখন হাসিনা ফিরে আসলে তার বিরুদ্ধে 260-70টা মামলা, এইগুলো তো হয়তো পানি হয়ে যাবে আবার। এখন আমরা যতটুকু জানি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি ইউনূসকে ক্ষমতায় বসাতে রাজি ছিলেন না প্রথম। যেসব তথ্য বা সংবাদ বেরিয়েছে তাতে সেনাপ্রধান বলেছিলেন যে তিনি রাজি না, কারণ dr yunus একজন সাজাপ্রাপ্ত ব্যক্তি। কিন্তু এই যে বৈষম্য বিরোধী নেতারা তারা যুক্তি দিয়েছিলেন যে এইসব মামলা হচ্ছে রাজনৈতিক মামলা, উদ্দেশ্য প্রণোদিত মামলা। যাই হোক, সামহাও তিনি আবার ক্ষমতায় বসছেন ইউনূস সাহেব, এবং সেনাপ্রধান তাকে মেনেও নিচ্ছেন।
এখন ইতিমধ্যেই তার অনেকগুলো মামলা বাতিল করা হয়েছে। ইউনূসের 168টা মামলা ছিল তার নামে, এটা ফৌজদারি মামলা ছিল, দুর্নীতি দমনের মামলা, শ্রম আদালতের মামলা। এখন কথা হলো যে ইউনূস যদি তিনি একদম ওই যে কি বলা যায় যে ফুলের মতো পবিত্র মানুষ হয়ে থাকতেন, তাহলে আদালত যে তাদের উপর মানে যে আদেশ দিয়েছিল যে শ্রমিকদেরকে 437 কোটি টাকা পে করতে হবে জরিমানা, তাহলে এগুলো তারা মেনে নিয়েছিলেন কেন ইউনূস? এবং তিনি এটা পেও করছেন। আবার কেউ কেউ মনে করেন ইউনূসকে হয়রানিমূলক মামলায় এগুলো জড়ানো হয়েছে। এখন কথা হচ্ছে তিনি যেহেতু ক্ষমতায় আছেন ইউনূস সাহেব, সেহেতু এইসব মামলা মোকদ্দমা খুব একটা কিছু হবে না, নিষ্পত্তি হয়ে যেতে পারে, এটা অনেকেই মনে করছেন। কারণ আমাদের দেশের কালচারই এরকম, যে যখন আসে সে তখন ফেরেশতা, আবার সরকার বদল হলেই অন্য অবস্থা। এখন সরকার যদি বদল হয় কিংবা আওয়ামী লীগ ফিরে আসে আবার, তখন কি ডক্টর ইউনূস সাহেব বাঁচতে পারবেন কিনা? তার নামে আরো কত নতুন মামলা হবে, পুরানটা আবার উপরে উঠবে নতুন করে, এগুলো তো মানে একটা কালচারের মধ্যে এসে গেছে। এখন কে পাপী কে পাপী না, কে ফুলের মতো পবিত্র, এগুলো আমাদের দেশে যাচাই বাছাই করা বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে ভেরি ভেরি ডিফিকাল্ট। তো এদিকে শোনা যাচ্ছে যে যুক্তরাজ্যের বিশিষ্ট আইনজীবী স্টিভেন পাউস ক্যাসির নেতৃত্বে যে হ্যাগের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে আইসিসি, সেখানে ইউনূসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার প্রস্তুতি নিচ্ছেন তারা। এবং ইউনূসের নামে অভিযোগ করা হচ্ছে বিভিন্ন হত্যা, বেআইনি কারাদণ্ড, হিংসা, সংখ্যালঘু নির্যাতন, এইসব বিভিন্ন বিষয়। এখন দেশের যে তার মামলা এগুলো তুলে ফেললো, আন্তর্জাতিক আদালতে যদি এরকম মামলা করা হয়, অভিযোগ করা হয়, সেটা হয়তো ইউনূস সাহেব লবিং টবিং করে হয়তো তুলতে পারবেন না, এটা ডিফারেন্ট বিষয়। তবে এই যে যুক্তরাজ্যের বিশিষ্ট আইনজীবী স্টিভেন, তিনি যে মামলার প্রস্তুতি নিচ্ছেন বলে শোনা যাচ্ছে, অনেকেই ধারণা করছেন এর পিছনে আছে যুক্তরাজ্য আওয়ামী লীগের লোকজন। অর্থাৎ আওয়ামী লীগের লোকজন দেশে বিদেশে সব জায়গায় ইউনূসকে কোণঠাসা করার চেষ্টা করছে তারা, মানে অর্থাৎ তারা থেমে নেই। এখন এই সবকিছু মিলাইয়া দেশেরও পরিস্থিতি খারাপ, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রতিদিনই একটা না কিছু ঘটতেছে, মানুষ একটা আশঙ্কায় আছে। এখন সবকিছু মিলিয়ে ইউনূস সাহেব বাঁচতে পারবেন কিনা এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। আমি বলবো যে তার বাঁচা না বাঁচার সম্ভাবনা হতে পারে, তিনি বাঁচতে পারেন অথবা নাও পারেন, এটা চান্স হলো 50-50। কারণ আওয়ামী লীগ ছোটখাটো দল না, আওয়ামী লীগ তার পিছিয়ে লেগেই থাকবে। এটাই হচ্ছে ইউনূস।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপনাদের মতামত কি, অবশ্যই কিন্তু আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত করে যাবেন, কারণ আপনাদের মতামতগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর বাংলাদেশের যে পরিস্থিতিটা আসতে যাচ্ছে এবং পরিস্থিতিটা দিয়ে বাংলাদেশ অতিবাহিত করতেছে, এই পরিস্থিতিটার পিছনে আসলে মূল কারা দায়ী বা আসলে বাংলাদেশটাকে এই জায়গা থেকে উঠিয়ে নেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে কোন কোন পদক্ষেপগুলো নেওয়া দরকার বলে আপনার মনে হচ্ছে, অবশ্যই কিন্তু আপনারা জানিয়ে দিতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।